হ্যালো গাইজ, আমরা চলে এসেছি গোবরডাঙ্গা পয়লা বৈশাখের মেলায়। এদিকে শুরুতেই আছে এদিকে চাউমিন, বাদাম ভাজা, এদিকে আছে লস্যি আছে।
এদিকে বা
এদিকে যাই, নেই মেরা পয়সা নেই।
না নেবো না।
আপনাদের এই মেলা কয়েকদিন প্লাস্টিকের
বিশাল সেল দিচ্ছে, বিশাল সেল।
প্লাস্টিকের লাভ গামলা, প্লাস্টিকের চাউমিন ছাঁকা নিন কুড়ি টাকা ও তিরিশ টাকা।
মেলায় আসলাম যে দু হাজার চব্বিশ সালে প্রথম, আর আগে এসেছি অনেক ছোটোবেলা, তখন ক্লাস সিক্সে পড়ি। সাল হচ্ছে দু হাজার পনেরো, দু হাজার পনেরো সালে এসেছিলাম মেলায়, আর এই প্রথম। আর মেলা তো চিনতে পারছিলাম না প্রথমে যে কি কোথায় যাবো কোথায় আসবো। তারপরে যাও এদিক ওদিক হাঁটতে হাঁটতে যাক শেষমেশ মেলায় প্রবেশ করলাম।
স্টিলের কুড়ি ছাঁকনি, স্টিলের ডাল সিদ্ধ কৌটো, স্টিলের রুটি ছাঁকা নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
কি মাঠ গো সঞ্জয় দা?
হুম, সব ঘাস টাস ফেলিয়ে গেছে।
ফাঁকায় ফাঁকায় আছে না, ভাঙা মেলা ফাঁকায় ফাঁকায় ভালোই হয়েছে।
হুম, হ্যাঁ মেলা কালকে লাশ।
সঞ্জয় দা চুল কাটছে সঞ্জয় দা।
ডাল তোলা চামচ দশ টাকা, ভাত তোলা চামচ দশ টাকা, ডাবু হাতা
হ্যাঁ চুল কাটছে, আমার তো হয়েছে মুখ পাইছে, আমার আমার মুখ
হ্যাঁ
দশ টাকা।
পাইছে আমার।
আর কি চাই? বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নেবেন?
দুটোই হচ্ছে আমার।
তাও আছে, দাম মাত্র দশ টাকা।
নাগরদোলনা নাগরদোলনা।
সুন্দর ফুলদানি পাবেন মাত্র দশ টাকায়। পদ্মানি দশ টাকা, পুজোর আম পাতা দশ টাকা, ন্যাপথলিন দশ টাকা, কাঞ্চুর পাখি বা পার্স তাও আছে।
ওই দেখো
তোমায় ঢাকা। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা।
এদিকে আছে নাগরদোল্লা, এদিকে আছে হাওয়াই মিঠাই।
আহ ওদিকে চলো, ওদিকে ওদিকে।
মাঠটা পুরোই ঘুরে দেখানো হবে। দেখছে লস্যি আছে, এটা হচ্ছে বরফ গোলা।
কতদিন পর আসলাম সঞ্জয় দা, কতদিন পর আসলাম বলো তো এদিকে?
হ্যাঁ তাই তো।
ওইদিকে চলো দেখি, ফাঁকা জায়গায় দেখেছো তো?
হ্যাঁ
এদিকে পুকুর রয়েছে এদিকে।
নাগরদোলা দাঁড়িয়ে আছে,
ব্রিজে চলো দেখি, ব্রিজে বা
বাচ্চারা খেলা করছে পুরো সুন্দর করে। এদিকে হচ্ছে ডিস্কো,
ডিস্কো, এটা এই ডিস্কো না,
ডিস্কোর মতো তো লাগছে বটে।
চলো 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 বাড়ি চলো চলো।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। যা ঘোরাফেরা অনেক হলো, এখন তোমরা সবাই ভিডিও দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অন্যদেরকে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এই কারণে ওই কথা বলেছি।
এখানে চশমা বেল্ট বিক্রি হচ্ছে।
এদিকে আমার মা বিচ্ছল গিয়ে ছেলে পেলে বলে কি, বলে এত মেয়ে।
এদিকে বুনোটা বিশাল খুশি হয়েছে পুতুলটা পেয়ে।
এ মা তুই বড় ঠান্ডা দিচ্ছি করে
টুপি,
তোমার বৌমার লাল টুকটুকে একটা বেনারসি
এবার কোন বুদ্ধা কোথা দাঁড়িয়ে রয়েছে।
তাই তো।
শাড়ি।
তাহলে কেন আর দেরি? প্রচার লক্ষ্য করে চলে এসো
আরে কুমার।
আহা।
চলো।